সোমবার মুসলিম সম্প্রদায়ের মানুষের অন্যতম বড় উৎসব ঈদ মিলাদুল নবী। বর্তমানে বিভিন্ন এলাকায় ঈদ মিলাদুল নবী প্রস্তুতি চলছে জোর কদমে। আলিপুরদুয়ার জেলা ভুটান সীমান্ত জয়গাতেও জয়গাঁ মুসলিম ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে জোর কদমের প্রস্তুতি চলছে। এই বিষয়ে জয়গাঁ মুসলিম ওয়েলফেয়ার সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মানিক জানান, প্রতি বছরের ন্যায় এবছরও জোর কদমের প্রস্তুতি চলছে। আগামী ষোলোই সেপ্টেম্বর ঈদ মিলাদুল নবী এবং সেই দিন এক বড় শোভাযাত্রা বের হবে। জয়গাঁ বাসস্ট্যান্ড এলাকার সামনে তৈরি হচ্ছে মঞ্চ।
আহ, আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবছরও হবে। আহ, সর্বপ্রথম আমাদের যে মিডিয়া, আপনাদের আহ, সকলকে আপনাদেরকে ধন্যবাদ বিশেষ করে। আর আহ, জয়গাঁও মুসলিম ওয়েলফেয়ার সোসাইটি পক্ষ থেকে সকল আমাদের তামাম আহ, মুসলিম এবং সকলকেই আমার নবীর আহ, সুখ জন্মদিনের চোদ্দোশো বাহান্ন যে শুভকামনা এবং সকলকে আমার আসসালামু আলাইকুম। যে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের একটা লোকেশনটা চেঞ্জ, আমাদের নিয়ারেস্ট বাই বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে আমাদের মঞ্চ প্রোগ্রাম এখানে হচ্ছে। আর আমাদের সকাল আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের গো- আহ, গোবিন্দ প্লাজা জয়গাঁও সুপার মার্কেট থেকে আমাদের এমজি রোড হয়ে হেলিপ্যাড হয়ে ভুটান গেট হয়ে সোজা আমাদের আসবে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আমাদের এখানে যে আমাদের কালচার, যে আমাদের প্রোগ্রাম এবং আমাদের আহ, মৌলানা যে আমাদের তার্কিক আমাদের সমস্ত এখানে দোয়া হবে এবং সকলেই মিলে আহ, আমাদের জয়গাঁও মুসলিম ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সকলকে আগামী ষোলো তারিখ আপনাদেরকে জানানো হচ্ছে, আপনারা সকলে মিলে আমরা আসুন, আমরা একসাথেই আমাদের বিশ্ব নবী জন্মদিন আমরা পালন করব।